বনানীর সেই বাইশতলা ভবনের সিঁড়ি মাত্র তিন ফুটের। রাজধানীর বনানীর সতেরো নম্বর রোডের বাইশতলা বিশিষ্ট এফআর টাওয়ারের সিঁড়ির প্রশস্ততা মাত্র তিন ফুট। এ বিষয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম বলেন, এত বড় বড় ভবনে ওঠানামার জন্য মাত্র ছত্রিশ ইঞ্চি আয়তনের সিঁড়ি থাকবে তা কিছুতেই মেনে নেওয়া যায় না। এখন থেকে প্রতিটি ভবনকে যথাযথ কমপ্লায়েন্স হতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ড নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি এসব কথা বলেন। মেয়র বলেন, আগুন নেভাতে পানির সংকট দেখা দিয়েছিল, তারপরও ফায়ার সার্ভিসের সদস্যরা প্রাণপণ চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে এনেছেন। অগ্নিকাণ্ডের প্রকৃত ঘটনা উদ্ঘাটনে ইতোমধ্যে তদন্ত কমিটি গঠিত হয়েছে বলে জানান তিনি। এদিকে নাম প্রকাশ না করার শর্তে ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা জানান, পুরান ঢাকার মতো অভিজাত এলাকা বনানীতেও যথাযথ নির্মাণ নীতিমালা মেনে বহুতল ভবনগুলো নির্মাণ করা হয়নি, যা দুঃখজনক। বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চান্ন মিনিটের দিকে ভবনটির নয়তলা থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে এ আগুন ছড়িয়ে পড়ে পুরো ভবনে। ফায়ার সার্ভিসের বাইশটা ইউনিট দীর্ঘ পাঁচ ঘন্টা চেষ্টার পর বিকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন এখনও পুরোপুরি নেভানো সম্ভব হয়নি বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার মিজানুর রহমান। এই অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তবে নিহতের সংখ্যা বাড়তে পারে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।